2026 বিশ্বকাপের ইউরোপিয়ান কোয়ালিফায়ার শুরু হচ্ছে ফিফার সেপ্টেম্বরের এই উইন্ডোতেই। আগামী 4 সেপ্টেম্বর শুরু হচ্ছে ইউরোপীয় অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে সেপ্টেম্বরের উইন্ডোতে ইউরোপীয় অঞ্চলে প্রথম দিনই মাঠে নামবে বেশ কিছু জায়ান্ট দল। নেদারল্যান্ডস, জার্মানি, স্পেন, বেলজিয়ামের মতো দলগুলো মাঠে নামছে প্রথম দিনই। জার্মানি 4 সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত 12টা 45, অর্থাৎ 5 সেপ্টেম্বর স্লোভাকিয়ার বিপক্ষে মাঠে নামছে বিশ্বকাপ বাছাই পর্বে। স্পেন খেলবে বুলগেরিয়ার বিপক্ষে বাংলাদেশ সময় 4 সেপ্টেম্বর রাত 12টা 45, অর্থাৎ 5 সেপ্টেম্বর। এর আগে 4 সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত 12টা 45, অর্থাৎ 5 সেপ্টেম্বর নেদারল্যান্ডস খেলবে পোল্যান্ডের বিপক্ষে। এদিকে ফ্রান্স ইটালি মাঠে নামছে 5 সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত 12টা 45, অর্থাৎ 6 সেপ্টেম্বর। একই দিন খেলতে দেখা যাবে ronaldo র পর্তুগালকেও 6 সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত 10টায়। ইউরোপীয় অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো উপমহাদেশ থেকে লাইভ সম্প্রচার করবে সনি স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেলগুলো। সনি স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেলগুলোতে লাইভ দেখা যাবে ইউরোপিয়ান কোয়ালিফায়ার্স ম্যাচ।